হ্যালো এভরিওয়ান, আজকে শরৎকালের ওপর একটি রচনা শেয়ার করছি। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভাদ্র ও আশ্বিন এই দু মাস হলো শরৎকাল। বর্ষার কালো মেঘ এই সময় ফিকে হয়ে যায়। আকাশে সাদা মেঘের পানসি ভেসে বেড়ায়। দিঘির জলে পদ্মফুল ফোটে। সকালে ঘাসের ওপর শিশির কণায় সূর্যের আলো পড়ে চকচক করে। মনে হয় যেন মানিক জ্বলছে। শিউলি ফুলের সুগন্ধ নিয়ে বাতাস পাড়ায় পাড়ায় খবর দেয় পুজো আসছে। নদীর পাড়ে কাশের বনে কাশফুলগুলিকে দেখে মনে হয় যেন সাদা চামর দুলছে। শরৎকালে মা দুর্গার আগমনী বার্তা বাঙালির প্রাণে হিল্লোল তোলে। দোকান বাজারে কেনাকাটার হিড়িক পড়ে যায়। আকাশ এই সময় ঘন নীল বর্ণ হয়ে ওঠে। হাসনুহানা ফুলের সুবাস মানুষকে মাতোয়ারা করে তোলে। কবি সাহিত্যিকরা শরৎকে ঋতুর রানী বলেছেন। এই সময় মাঠে মাঠে মাথা দুলিয়ে নাচতে থাকে ধানের শীষ। এক কথায় শরৎ বড় মনোরম ঋতু।